Sangita's কিচেনে আবার একটা রান্না নিয়ে চলে এলাম। তো আজকের রান্না Chingri মাছ আলু দিয়ে ঝোল। তাহলে রান্নাটা শুরু করা যাক, সঙ্গে থাকুন।
Chingri মাছ রান্না করব আলু দিয়ে Chingri মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু আগেকার দিনে ভীষণভাবে হতো, তখন এত আর বিভিন্ন রকমের রেসিপিও করা হতো না। আগেরকার দিনে ঠাকুমা দিদিমারা এই Chingri মাছ, বড় Chingri আনলেই এই রেসিপিটা কিন্তু করতেন। তো আজকে আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। Chingri মাছগুলো প্রথমে এরকমভাবে পরিষ্কার করে কেটে ধোয়া হয়েছে। আর Chingri মাছের কিন্তু এই খোসাটা ফেলে দিলে কিন্তু আসল অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না। তো যাই হোক, এখানে তো Chingri মাছ নেওয়া হয়েছে, আর এইদিকে আছে আলু, আলু দিয়ে ঝোল হবে। আর এইখানে যে মশলাটা আছে এটার মধ্যে রয়েছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো এক দিয়ে একটা পেস্ট, আর কয়েকটা ওই কাঁচা লঙ্কা আর কাঁচা পাকা লঙ্কা। তাহলে আমি রেসিপিটা শুরু করি। প্রথমে এই ধোয়া Chingri মাছ পরিষ্কার করা আছে, এটার মধ্যে প্রথমে দেব নুন। নুন হলুদ দিয়ে মেখে Chingri মাছ ভাজবো। আর একটা কথা, এই মাছটা কিন্তু পাতিলেবু রস দিয়ে প্রথমে মেখে রেখেছিলাম, পাতিলেবু আর নুন দিয়ে বেশ কিছুক্ষণ, তারপরে ধুয়ে ফেলেছি। না হলে এরতে যে যে অ্যালার্জি হয় অনেকে চিংড়িতে, তো সেটা হওয়ার চান্সটা অনেক কম থাকে, মানে বলতে গেলে হয়ই না। তাহলে মাছটা নুন হলুদ আমি মেখে নিই প্রথমে। এই যে নুন হলুদ মাখা হয়ে গেছে। কড়াইতে দেব প্রথমে সর্ষের তেল, মাছ ভাজবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসটা কমিয়ে দিয়েছি। এবার এই যে মাছগুলো ভাজবো। আজকে ভীষণ মেঘ করেছে, দেখো, ঝড় বৃষ্টি হতে পারে, যদিও দুদিন ধরে বৃষ্টি হচ্ছে। চলো রান্না করতে করতে কিছু কিছু গল্পও করি, আবার রান্নাও করি। মাছটা ভাজি প্রথমে, মাছগুলো একে একে এর মধ্যে দিয়ে দিই। মাছগুলো আমি সব এর মধ্যে দিয়ে দিলাম। Chingri মাছ আবার বেশি ভাজা যায় না, বেশি ভাজলে শক্ত হয়ে যায় আর মাছের টেস্টটাও থাকে না। যদিও এটা ঝোল হবে মাছের আলু দিয়ে, সেই জন্য একটু তো ভাজতেই হবে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার মাছটা তুলে নিই। মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দেব। দিলাম তেল, একটু বেশি করে দিলাম সর্ষের তেল। এইবার তেল গরম হলে এর মধ্যে গোটা দারচিনি দেবো দুটো, আর এক একটা এক টুকরো দারচিনি আর দুটো এলাচ, মানে দু টুকরো এলাচ। সাথে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। প্রথমে দিলাম এলাচ আর দারচিনি, এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার এর মধ্যে দেব আলু। আলুটা এবার ভাজা করব। আলু ভাজা হোক, তারপর আবার দেখাচ্ছি। দিয়ে দিচ্ছি মশলা পরিমাণ মতো। নুন দিয়ে তারপর মশলাটা দিলাম। এরপর আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেব, আর দেব সামান্য একটু চিনি। মশলাটা আগে কষে নিয়ে এর সাথে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডার না, মানে ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। চলো মশলাটা কষে নিই, তারপর আবার দেখাচ্ছি। মশলা কষানো হয়ে গেছে আলুর মধ্যে। এবার দিয়ে দিচ্ছি জল ঝোলের জন্য। ঝোল ফুটুক, আলুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে দিয়ে দেবো এই যে এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো। এরপর গরম মশলা দেবো আর সামান্য একটু চিনি দেবো, দিয়ে নামিয়ে নেবো। ঝোলটা রাখার জন্য লো ফ্লেম করে দিলাম, এতে আলুটাও সেদ্ধ হবে আর ঝোলটাও থাকবে। তারপরে নামানোর আগে দিয়ে দেবো চিংড়ি মাছ। এখনই চিংড়ি মাছ দিলে শক্ত হয়ে যাবে, তার জন্য একদম লাস্টে শেষের দিকে দেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি।
ঢাকনাটা তুলে চিনিটা দিয়ে দিলাম যাতে গলে যায়। এবার দিয়ে দেবো ঢাকনাটা। আবার ঢাকনা দিয়ে দিলাম। লো ফ্লেমে আলুটা সেদ্ধ হোক, তারপর আবার আসছি। আর আজকে বাইরে ভীষণ রকম মেঘ করে এসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর ওই দেখো একটা পাখি বসে আছে। যাই হোক, তাহলে আলুটা সেদ্ধ হোক, তারপর আবার দেখাচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। চিংড়িগুলো এর ওপর থেকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এইবার দিয়ে দেবো চিংড়িগুলো একদম এরকমভাবে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এবার ঘি আর সামান্য একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই একদম তৈরি পুরোনো দিনের ঠাকুমা দিদিমাদের মানে হাতে রান্নার স্বাদের একদম চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল। বেশি ঘি দেবো না, যেহেতু চিংড়ি মাছ আছে, অল্প দিলাম। আর দিয়ে দেবো একটু গরম মশলা। ব্যাস, রান্না একদম কমপ্লিট। এবার এটা নাড়িয়ে নিলেই এরকমভাবে তৈরি আমাদের আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। একদম সিম্পল, কিন্তু খেতে দারুণ। চিংড়ি মাছ তো সবাই ভালোবাসি, কিন্তু অনেকের অ্যালার্জি আছে। অ্যালার্জি থাকলে ওই যে লেবু মাখিয়ে, পাতি লেবু মাখিয়ে এক ঘন্টা খানেক রেখে ধুয়ে নিতে হবে।